আজ পর্যন্ত আপনি যেগুলো ফলো করে এসেছেন তা সম্পূর্ণ ভুল। তাই আজ জানবো কোনো রকম ঔষধ ছাড়াই কীভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াবেন। টেস্টোস্টেরন হলো একটি গুরুত্বপূর্ণ হরমোন যা পুরুষদের প্রজনন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি মাংসপেশির বৃদ্ধি এবং শারীরিক শক্তির যোগান দেয়। যদিও এটি নারীদের শরীরে খুব কম পরিমাণে থাকে, তবে পুরুষদের ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করে। এরপর কেন হরমোনের মাত্রা কমে যায়? এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন বয়স বৃদ্ধির কারণে তিরিশ বছর পার হওয়ার পর থেকে হরমোনের মাত্রা কমতে থাকে। অস্বাস্থ্যকর খাবার খেলে, যেমন অতিরিক্ত চিনি ও অ্যালকোহল গ্রহণের ফলে হরমোনের মাত্রা কমে যায়। এছাড়া ঘুম কম হলেও হরমোনের উৎপাদন কমে যায়। অতিরিক্ত শরীরে চর্বি থাকলেও টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যা টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। এরপর চলুন হরমোনের মাত্রা কম হলে কী কী সমস্যা দেখা যায়। যৌন ক্ষমতা কমে যায়, শারীরিক শক্তি কমে যায়, ফলে দুর্বলতা কাজ করে, মাংসপেশি কমে যায়, পেশির ঘনত্ব কমে গিয়ে হাড় দুর্বল হয়ে পড়ে, কারও আবার মাথা ও দাড়ির চুল পড়ে পাতলা হয়ে যায়। এছাড়া মেজাজ খিটখিটে হয়ে যায়, স্মৃতিশক্তি দুর্বল হওয়ার কারণে কোনো কাজে মনোযোগ দিতে পারেন না। এরপর আসি সমাধান, যেটা খুব গুরুত্বপূর্ণ। কীভাবে টেস্টোস্টেরন বাড়াবেন? তার জন্য প্রোটিনযুক্ত খাবার খান, যেমন ডিম, মাছ, মাংস, বাদাম, ডাল। স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন, অলিভ অয়েল ও অ্যাভোকাডো খান। এছাড়া ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান। তার জন্য সামুদ্রিক মাছ, দুধ ও ডিমের কুসুম ও সূর্যালোকে থাকুন। নিয়মিত ভারী ওজন তোলার ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে কমপক্ষে সাত ঘন্টা ঘুমান। মানসিক চাপ থাকলে তা কমিয়ে দিন। মেডিটেশান করুন। মেডিটেশান বলতে দীর্ঘ সময় ধরে বসে থাকতে বলছি না, যে কোনো শান্ত জায়গায় নিশ্চিন্তে তিরিশ মিনিট বসুন। খুব বেশি ধূমপান ও মদ্যপান করলে তা কমিয়ে দিন। সব সময় অ্যাক্টিভ থাকুন। শরীরকে ডিটক্স করার জন্য পর্যাপ্ত জলপান করুন। সুতরাং টেস্টোস্টেরন কমে গেলে দেহ ও মনের উপর একটা খারাপ প্রভাব পড়ে। তবে এগুলো মেনে চললে আপনি টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে পারবেন। সব সময় ভালো থাকবেন। ধন্যবাদ।